এই যে ফারুকের আজকে ওর উপদেষ্টা চলে গেছে, আজকে ওর উপদেষ্টা চলে ওই জায়গায় মাহতাব স্যারকে দিয়েছে। ও চলে যাওয়ার পেছনে যে কারণগুলো দিয়েছে, পাঁচটা না ছয়টা কারণ দেখলাম। এক নম্বরে কারণ ওর বউ, ওর বউ কেন মজিবের স্ত্রীর চরিত্রে কেন অভিনয় করতে গেল, এটা প্রথম কারণ দেখিয়েছে ওনাকে তাড়িয়ে দেওয়ার জন্য। দ্বিতীয় নম্বরে সমকামিতা, ও প্রমোট করতো যে পুরুষে পুরুষে বিয়ে হোক। তিন নম্বরে ও একটা সিনেমা বানিয়েছিল থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আপনারা তো এসব জগতে নেই, আপনারা আল্লাহর ওলি মানুষ সব নাকি? আমি উপন্যাস পড়েছি ভার্সিটি থাকতে, third person singular number, bachelor, এগুলো দিয়ে পরবর্তীতে ফারুকী সিনেমা বানিয়েছে। এখানে এই পরকীয়া প্রেম উৎসাহ দেয়, কি করে পরকীয়া প্রেম করা যায়। আপনি কি নাউজুবিল্লাহ বলবেন না সুবহানাল্লাহ? আমি প্রায় আট দশটা কমেন্ট করলাম, সবাই তাকে জানাচ্ছে, ভাই আপনার স্ত্রীকে আপনি একটু কন্ট্রোল করেন, তাকে একটু পর্দা পশিদায় রাখেন, দিনের পথে চলার জন্য একটু উৎসাহ দেন, আর নিজেও ইসলাম মেনে চলার চেষ্টা করেন। কারণ আপনার দুইজনই মুসলমান, আপনিও মুসলমান, আপনার নাম দেখেছেন মোস্তফা নবীর নাম, সরোয়ার নবীর নাম, ফারুকি এটা নবীর সাহাবীর নাম। এত সুন্দর সুন্দর নাম সব এক জায়গায় করে নাম নিলেন, আর এনার নাম নায়কের নাম। কথা বলে না, নায়ক হয়ে তো তিনি তাফসীর মাহফিলে আসতে পারে, আর আপনি তিনটা নবীর নাম তিনটা এক জায়গায় করে নাম নিয়েছেন, মোস্তফা, সরোয়ার, ফারুকি, আর আপনার বড় নামও তো কত সুন্দর নাম। এই সমস্ত মানুষগুলোকে আপনি এক কাজ করেন, আপনার স্ত্রী স্বামী এখন ইসলামের দিকে ঝোঁকে, কারণ আপনার কপালে আগুন লেগেছে তো এই কারণে আপনি ইসলামের বাইরে চলে যাচ্ছিলেন, এখন এদিকে আসেন, উৎসাহ দেন, একটু দিন মেনে চলেন, পরবর্তীতে যদি জাতি চায় আপনাকে আবার এই জায়গায় নিয়ে আসবে। এই কথাটা তো ভালো, এই কথা বলছেন না কেন? যারা এই দেশের জন্য ছাত্র জনতার সাথে যারা সব সময় ছিল, মাহতাব স্যার ছিল, উনি জেল পর্যন্ত খেটেছে, কথা বলে না কেন? সমকামিতার বিরুদ্ধে সে লোকটার যে বলিষ্ঠ ভূমিকা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন যোগ্য জায়গায় বসিয়ে দেয়। তা আমরা যেটা বলতে চাচ্ছিলাম এই আয়াত দিয়ে, বাস্তবতা মেয়েদেরকে বলছি, এরা যেহেতু পরীক্ষার বস্তু আজ আমাদের কাছে, হ্যাঁ কষ্ট হবে আমাদের তাদের থেকে চোখ ফিরিয়ে রাখতে, কারণ যেহেতু লোভনীয় আকর্ষণীয়। কে বলছে? আল্লাহ বলছেন যুয়্যিনা লিন্নাস, মানুষের জন্য আমি আকর্ষণীয় করিয়ে দিয়েছি। মরা মানুষ না, লিন্নাস জীবিত মানুষ, এদের কাছে এই সাতটা জিনিস খুব আকর্ষণীয়, দেখলে মন চাইবে।
সে যে বয়সের লোকই হোক, যেহেতু এই আকর্ষণ আল্লাহ তৈরি করে দিয়েছে, আবার সে তো করে দিয়েছে আল্লাহ যে সাবধান, এখানে কিন্তু পরীক্ষা। এজন্য আমাদের সামনে পরীক্ষাটা থাকবে। এই পরীক্ষার ঔষধ এই দুইটা, চক্ষু নিম্নগামী করা লাগবে, মন চাইলেও নিম্নগামী করা লাগবে। দুই নম্বরে লজ্জা স্থানটা হেফাজত করা লাগবে। আজ এটা ঠিক নেই, যেখানে সেখানে ব্যবহার হচ্ছে। কথা বলে না কেন? আমি নিচে নামতে পারলাম না, তাই কত জায়গায় আপনি ব্যবহার করছেন। এই দুইটা ঔষধ যদি ঠিক মতো সর্বোচ্চ পনেরো দিন আপনি একেবারে কন্ট্রোল হয়ে থাকেন, একটা অজানা সুখ, এটার বাংলা নাম অনির্বচন সুখ আপনাকে আল্লাহ দান করবে। এটা বাচ্চারা যখন ছোট ছোট ওই যে পাখির বাচ্চা, মুরগির বাচ্চা যখন মায়ের পাখার নিচে আসে, মা পাখাটা এভাবে সাঁট করার পরে ডাউন করে দেয়, দেখেছেন না? এভাবে একেবারে সোজা করে দেয়, প্রথমে সোজা করার পরে ডাউন করে, ওর নিচে বাচ্চারা যায়, একটা আওয়াজ দেয় কিচির মিচির, এটাকে বাংলায় বলে অনির্বচন সুখ। আপনি আজকে থেকে এই মহিলা দেখলে যেগুলো দেখা যায় নেই, শুধুমাত্র সামনাসামনি না, মোবাইলে, কম্পিউটারে, টিভির পর্দায়, যাদের যেটা দেখলে নিজে নিজে আনন্দ লাগে আর অন্য কেউ দেখলে লজ্জা পান, এটা এখনই ডিলিট করে দিন, দেন দেন এখনই ডিলিট করে দিন। এরকম ভিডিও যদি থাকে যে নিজে দেখলে খুব ভালো লাগছে, অন্য কেউ দেখলে আপনি লজ্জা পান, এটা কবিরা গুনাহ। এই মুহূর্তেই ডিলিট করে এই আমল শুরু করা লাগবে। পারবেন না? কারা কারা ডিলিট করবেন হাত তোলেন তো। হ্যাঁ তোলেন হাত। কয়েকজন শুধু উল্টা পাল্টা জিনিস দেখে, বাকিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ঠিক আছে, আপনারা ডিলিট করে দিবেন। যারা হাত তুলেছিলেন অন্তত ডিলিট করে বাড়ি যাবেন। দুই নম্বরে লজ্জা স্থানটা হেফাজত করে রাখবেন, নিজের জায়েজ স্ত্রী ছাড়া আর স্ত্রী নিজের জায়েজ স্বামী ছাড়া অন্য কোনো জায়গায় যেন ব্যবহার না হয়। আজ হাজারো স্ত্রী স্বামী শুধু বাড়ি থেকে বাইরে চলে যায়, ওরা এমন হচ্ছে আল্লাহ রাস্তায় দিন পায়। কথা বলছেন এখানে? আল্লাহ মেয়েদের থেকে এই পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হওয়ার তৌফিক দিন। দুই নাম্বার বাণী, সন্তান, এটার প্রতি আকর্ষণ। সন্তানকে আল্লাহ পরীক্ষার বস্তু বানিয়েছেন, কিন্তু এই পরীক্ষায় আমরা যেন ফেল না হয়ে যাই। আমি রিমান্ডে একটা হিন্দু অফিসারে একটা শিক্ষা পেয়েছিলাম। আমার মনে হয় আর দুই মিনিট আছে আজানের, এখন আর বলা ঠিক হচ্ছে না। আগামীতে রাতের বেলা আমারে নিয়ে আসবেন, দিনের বেলায় মাহফিল আমার মানে সাঁটে না, আমার ভালো লাগে না, জোর করে আপনারা নিয়ে আসে না। তিন বছর ভাই তো জানে জেলখানা যে খাবার দেয়, দেশে থাকায় দুষ্কার, আর আমরা ছিলাম তো আরো কঠিন জায়গায়। আমার আর অপু ভাইরে তারেক জিয়া সাহেবের পিএস রে এত কষ্ট দিয়েছে শয়তানরা, এক জায়গায় রেখে দিয়েছিল চব্বিশ ঘন্টা ওইটা সিসি ক্যামেরা, কেউ যেন কথাও না বলে, ওই উপর থেকে দেখতো, কারণ ওনার সাথে লাইন আছে তারেক জিয়া আর আমার সাথে আলেমদের, মনে করতো এ খারাপ কাজ করবে বাইরে, এ যোগাযোগ করবে। সবচাইতে বেশি আটক করে রেখেছিল গিয়াসউদ্দিন মামুন ভাইকে, এরপর আরো অত্যাচার দিয়েছে। আল্লাহ আমাদেরকে যেন এই আয়াতটা এখন আজকে শেষ করতে না পারার কারণে আমি দুঃখ প্রকাশ করছি। আগামীতে আসলে কথা বলবো ইনশাআল্লাহ। এই জেলার জন্য দোয়া করছি, বিশেষ করে ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, অনেক বিদেশে যাবে, জালেমদের জন্য এই এই কয় বছর যেতে পারেনি, মিথ্যা একটা মামলা দিয়ে তার জীবনটা শেষ করে দিয়েছে। এখনো পর্যন্ত আপনাদের বগুড়ার সন্তান তার জিয়া পর্যন্ত আসতে পারে না দেশে। উনি যেন আবার সহি সালামতে দেশের সন্তান দেশে আসতে পারে সেই তৌফিক আল্লাহ ফিরিয়ে দেন। তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ কবরে যেন মাফ করে জান্নাত দিয়ে দেন, আল্লাহুম্মা আমিন।
ইয়ে করেন, ব্যাগটা বের করি ভাই।
আমার লিখিত বই আছে গাড়িতে, যাওয়ার সময় শিক্ষিত মানুষরা নিয়ে যাবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ তাআলা কোরআনে কারীম থেকে কথা বলতে গিয়ে দেখলাম চাতক পাখির মতো শুনছে। আমি যদি এখনো এক ঘন্টা চালাতাম কোন মানুষ চলে যেত না। কোরআন শোনার জন্য এই বগুড়ার মানুষগুলো এত পাগল, এদেরকে তুমি ওমরের মতো মাফ করে দাও। আজকের আলোচনার সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ কবরে আছে আল্লাহ তুমি মেহেরবানি করে তাদের ক্ষমা করো। দুই হাজার চব্বিশ সালে যারা শহীদ হয়ে গেল মানবতার জন্য, দেশের জন্য, আল্লাহ তাআলা শহীদ আবু সাইদ সহ যত মানুষ, যত ভাই বোনেরা জীবন দিয়েছে তাদেরকে তুমি শাহাদতের মর্যাদা দাও। যারা অসুস্থ হয়ে পড়ে আছে হাসপাতালে, শেফায়ে কামেলা যেটা নসিব করো। এবং আসলেই মনে পড়ে শহীদ জিয়াউর রহমানের কথা, আল্লাহ তুমি তাকে শহীদ হিসাবে কবুল করে নাও। তাকে তো অন্যায় ভাবে মেরে ফেলা হয়েছে। তোমার নবী জানিয়েছে কাউকে যদি অন্যায় ভাবে হত্যা করা হয় তাকে শহীদের মর্যাদা দেওয়া হয়। আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দিয়ে দাও। তাছাড়া সন্তানটাও দুনিয়ায় নেই, তাকেও তুমি মাফ করে দাও। তার স্ত্রী অসুস্থ আছে, আল্লাহ শেফায়ে কামেলা জেলা নসিব করো।
আপনি খুলেছেন না এখন, চুপ করে থাক, আমি খুলে লি।
তার সন্তান বড়টা এখনো বাইরে আছে সহি সালামতে, আল্লাহ তাআলা বগুড়ার সন্তান বগুড়ায় আবার ফেরত দিয়ে দাও। যত মানুষ এই দেশ থেকে বিদায় নিয়েছে ইসলামের জন্য, দ্বীনের জন্য, রব্বুল আলামিন শহীদ মতিউর রহমান নিজামের কথা মনে পড়ে।
মোবাইল খুলে নেন, কাজে গেলেন, মোবাইলের লাইভে তো লোক নাই, অডিয়েন্স নাই।
তার সঙ্গে সাথে যত মানুষ কোরআনের জন্য, ইসলামের জন্য, ইমানের উপরে টিকে থাকতে গিয়ে জীবনটা দিয়ে গেল, তাদেরকেও তুমি শাহাদত মঞ্জুর করো। মা বোনদেরকে তুমি পর্দায় থাকার তৌফিক দাও। আগামী যে অনুষ্ঠানটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে কবুল করো। এলাকায় যত মানুষ মাটির নিচে আছে কোরআনের ইজ্জতে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। জালেমের এই জেলখানায় তিনটা বছরে আমার শরীর অসুস্থ হয়ে গেছে, আল্লাহ তুমি আগের অবস্থায় স্বাভাবিক অবস্থায় আবার ফিরিয়ে দাও। মাওলানা আব্দুল বারী রশিদি ভাইয়ের আমন্ত্রণে এসেছি, আল্লাহ তুমি তাকে কবুল করো।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। যখনই মরণ আসবে যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আজান দিলেন, আর এক মিনিট আছে, আজান দিয়ে নামাজ পড়ে নেন। এখানে আশপাশে মসজিদ থাকলে চলে যান, আর ওই যে গাড়ি আছে সামনে, ওখান থেকে ওই বইটা নিয়ে যান, কাজে লাগবে ইনশাআল্লাহ।